নতুন করে ইতিহাস গড়তে যাচ্ছেন বলিউড সুপারস্টার শাহরুখ খান। পোল্যান্ডে ব্যস্ততম সূচির মাঝেই পরিচালক সিদ্ধার্থ আনন্দের নতুন ছবি কিংয়ের শুটিং করছিলেন তিনি। ছবিটি ঘিরে উত্তেজনা তুঙ্গে। বাজেট, চমকপ্রদ লোকেশন, শাহরুখের নতুন লুক আর তারকাখচিত কাস্ট সবই আলোচনার কেন্দ্রবিন্দু। কিন্তু ভক্তদের বিস্মিত করে দিয়ে হঠাৎই শুটিং মাঝপথে থামিয়ে ভারত ফিরে আসার সিদ্ধান্ত নিলেন বলিউডের বাদশাহ। এই সিদ্ধান্তের কারণও কম চমকপ্রদ নয়। ২৩ সেপ্টেম্বর নয়াদিল্লিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ৭১তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠান। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে জাতীয় পুরস্কার গ্রহণ করবেন শাহরুখ খান। জীবনের প্রথমবারের মতো জাতীয় পুরস্কার হাতে নিতে যাচ্ছেন তিনি। ৩ দশকেরও বেশি সময় ধরে বলিউড মাতাচ্ছেন শাহরুখ, কিন্তু এত দীর্ঘ ক্যারিয়ারে এই প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সম্মানিত হতে যাচ্ছেন তিনি। ২০২৩ সালে মুক্তিপ্রাপ্ত জওয়ান সিনেমার বিশাল সাফল্যের জন্যই এই স্বীকৃতি পাচ্ছেন কিং খান। সিনেমাটি শুধু ব্যবসায়িক দিক থেকেই নয়, সামাজিক বার্তা আর আবেগঘন কাহিনীর জন্য দর্শকের হৃদয়ে দাগ কেটেছিল। সমালোচকরাও ছবিটিকে বলিউডের সাম্প্রতিক ইতিহাসে এক অনন্য মাইলফলক হিসেবে দেখেছেন। শাহরুখ খানের কাছে এই অর্জন নিছক পুরস্কার নয়, বরং এক আবেগময় প্রাপ্তি। কারণ দীর্ঘ ক্যারিয়ারে অসংখ্য আন্তর্জাতিক স্বীকৃতি পেলেও জাতীয় পর্যায়ের এই সম্মান তার কাছে ভিন্ন মর্যাদার। তাই জীবনের এই গুরুত্বপূর্ণ দিনে তিনি কোনোভাবেই অনুপস্থিত থাকতে চান না। এজন্যই ব্যস্ত শিডিউল সরিয়ে পোল্যান্ড থেকে সরাসরি দেশে ফিরছেন তিনি।